চ দুজন মিলে একসঙ্গে আগে মালটা ফেলে নেই।
মাল মাল ফেলা লাগবে?
হয় রে, মাল না ফেললে মিস্ত্রি কাজ করবে কি দিয়ে?
এই মিস্ত্রি মাল দিয়ে কাজ করে?
হয়।
বাচ্চারা এই ভিডিওটা থেকে দূরে থাকো, এই ভিডিওটা শুধুমাত্র বুড়া ঢ্যামনা ষাঁড়দের জন্য বানানো হয়েছে।
এই এখানে কাজ, বুঝলি? হুম, একটা হেল্পার আছে বুঝলি তো, ওই তোকে সব শিখাই দিবে কাজের, ঠিক আছে? ওর সঙ্গে কাজ করবি, যা বলবে তাই করবি। আয়। কিরে কাজে এসে বসে আছো?
এই এখনই আসনো।
তোর বলে একাই কাজ করতে অসুবিধা হয়, এই যে আর একটা লেবার নিয়ে এসেছি বুঝলি, দুজনে মিলে একসঙ্গে কাজ করবি। এ কিন্তু কাজটা কিছু জানে না, একদম নতুন, ভালো করে বোঝাই বলবি, একসঙ্গে কাজ করবি, ঠিক আছে? যা যা রেডি কর, আমি মাচাটা বানাই, ঠিক আছে? যা যা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চল ভাই, চল চল চল। চ দুজন মিলে একসঙ্গে আগে মালটা ফেলে নেই।
মাল মাল ফেলা লাগবে?
হয় রে, মাল না ফেললে মিস্ত্রি কাজ করবে কি দিয়ে?
এই মিস্ত্রি মাল দিয়ে কাজ করে?
হয়। তুই কিছু জানিস না, তুই আজকে প্রথম তো, তোকে আমি সব শিখিয়ে দেবো, চ। এর ভালো জুতা আবার ছিঁড়ে গেল। যা তো তুই মাল ফেলার জায়গাটা ঠিক কর, যা।
দূর বালের কাজ করবে আইছি, কাজ শুরুতে বলো মাল ফেলা লাগবে। শালা আমি সকালে বাথরুম থেকে মাল ফেলে আইছি, এখন আর বাড়াবে বাল বাড়াবে, যে দু ফোঁটা বাড়াবে ওটাতে কাজ করিস হোচা।
এর মুখ চাপে গেল আবার, যা মুছে আসি। এর আবার কে এসএমএস করছে রে? আরে শালা এই মালটা আবার কি পাঠালো রে? এ তো যখন তখন খারাপ ভিডিও পাঠায়।
Naughty America.
পাল এগুলো কি ভিডিও পাঠায়, ছি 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 ছি।
আরে শালা এই ফেলবা শুরু করে দিস রে। না আমি যাই, না হলে মিস্ত্রি গালাবে।
আরে মশলা ফেলার জন্য রেডি করা কোনো জায়গাটা কোন জায়গা গেল? ও বুঝতে গেছে।
এ মিলন,
হ্যাঁ
আরে যদি একটু আয় তো, মশলা মাখানো ভালো করে শিখাই দিয়ে চলে, মাচাটা তুলে লাগবে, একাই হবে না।
আচ্ছা ঠিক আছে। কিরে ভাতি, আরে মাল ফেলতে পারবি না শিখাই দিতে লাগবে?
না না শিখে দিতে লাগবে না, এগুলো সব আমি ছোটবেলায় মোবাইল দেখে শিখে গেছি, আমি একাই ফেলে দেবো।
আচ্ছা ঠিক আছে, ভালো করে ফেল, আমাকে মিস্ত্রি ডাকিচ্ছে, একটু যাই ভিতরে। হ্যাঁ।
কি রে এটা এসে বসে আছো কেন? আরে এগুলা কাজের বসা হয় না, শোন, যতই কষ্ট হোক যতই খাটনি হোক দাঁড়ায় থাকবি, নাহলে ঘুরে বেড়াবি, নাহলে একটু একটু কাজ করবি, ঠিক আছে? এটা ওটা করবি, কিন্তু কখনো বসবি না, ঠিক আছে? দেখলেই গালাবে, বুঝতে পারছিস? কখনো বসতে হয় না। ওট ওট। আর এক কাজ কর, যা মাল ফেলেছিস তো নয়, করাত করে নিয়ে আয় যা।
এই মাল নিয়ে আসা লাগবে?
হ্যাঁ তো নিয়ে আসা লাগবে না, নাহলে আমি কাজ করবো কি দিয়ে?
লে মাল বলে আবার আনা লাগবে, সেটা আগে ক, তাহলে একবারে নিয়ে আসনু উনি। লে মালটা শুকিয়ে গেছে, এখন আমি কোনটা খুঁজবো? এ বালের কাম আর বালের মিস্ত্রি, এখন আবার মাল ফেলা লাগবে। বাল এমনি থেকে আমার শরীরটা দুর্বল হয়ে গেছে।
এবার নিয়েছে। এই এই আমার তো করাই আননি, বালের সাথে কাজ করতে আমি পাগলা হয়ে যাবো। মিস্ত্রি দা, এই মাল
কি রে, এটা কি মাল? খালি বালু বালু মানে কি রে? তো কোলাম না এই নতুন এবার কাজের কিছু জানে না, তো কোলাম ভালো করে শিখে দে। তুই তো পুরানো, তুই কি জানিস না কি? হ্যাঁ, কি দেখেন বালু, খালি বালু, সিমেন্ট নাই কিছু নাই, কেমন করে মাল মাখাচ্ছে? যা এখন যা, ভালো শিখে দে, যা যা, ভালো শিখবি। মাল মাখানা পারে না, এখন মাল মাখা ছিল না। হ্যাঁ,
আরে ওই গুলো পারবে বলে শিখেছে মোবাইল দেখে। কি রে, তুই বলে মাল ফেলা জানিস, মোবাইল দেখে বলে শিখিছু, কিছু পারে না, খালি খালি গাল খালো। পারিস না আমাকে কবু, আমি শিখে দেবো। আর শোন, মালে হচ্ছে বালু সিমেন্ট দিয়ে তারপর মাল ফেলা লাগে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কেমিক্যাল। কেমিক্যালটা দিলে মালটা স্ট্রং বেশি হয়।
কেমিক্যাল দেওয়া লাগবে ওই জন্য, হ্যাঁ
হয়, কেমিক্যাল দিলে তো মালটা স্ট্রং হবে, কেমিক্যাল না দিলে বাল খাই দুদিন পর দুর্বল হয়ে যাবে ওটা, জানিস?
তবু আমি কেমিক্যাল দিয়ে ফেলি না, ওই জন্য আমার ওটা দুর্বল হয়ে গেছে, আর খালি মাঝে মধ্যে চলে। এখন থেকে প্রতিদিন কেমিক্যাল দিয়ে মাল ফেলবো, আমারটা আরো স্ট্রং হয়ে যাবে। স্বাভাবিক।
এই আমার গার্লফ্রেন্ডের ফোন আছে, তুই তো সব বলে দিছি, সব শিখাই দিছি, পারবি তো?
হ্যাঁ কথা বল। হ্যাঁ হ্যাঁ
শোন, বালু দিবি, সিমেন্ট দিবি, আর কেমিক্যালটা একটু বেশি করে দিবি। হ্যাঁ তুই ফেল, আমি একটু গার্লফ্রেন্ড সঙ্গে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো এটি দেখলে কি হবে, ফেল নে, ফেল।
কিন্তু কি লোকজন দেখবে না। হ্যাঁ
কথা বলছি। হ্যালো,
সবকিছু রেডি করা হয়ে গেল, এখন খালি কেমিক্যালটা বেশি করে দিয়ে দিই, তাহলে আরো স্টক হয়ে যাবে। ইস, জুলির চিকেন রে, এই শালা এটা তো এক্সপায়ারি ডেট শেষ হয়ে গেছে।
কিরে কিরে, টুনটুনির মধ্যে সিমেন্ট হলো ভরে আছে আর পুড়ে গেছে কেন রে?
আরে তুমি তো বলা সিমেন্ট বালু কেমিক্যাল দিলে তাহলে মালটা ভালো স্ট্রং হবে।
তোকে আমি এটি দিবা কইছি, শালা মশলা দিবা কইছি। হে।
আমার দাদু হসপিটালে মরে গেল।